যে সমস্ত মানুষ গদি দখলের লাগি পাগল গদির আপনারা বলেন কেউ যদি গাঞ্জা খায় নিশা কত কত বছর একবার গানজা খাইলে নিশা কত বছর থাকে দুই চার মিনিট নেই দুই এক ঘন্টা একবার গানজা খাইলে দুই ঘন্টা পরে তিন ঘন্টা পরে চার ঘন্টা পরে নিশায় সারে তো কিন্তু যারা গদির নিশায় ধরে এরার শশানঘাট ও ফৌছারাক পর্যন্ত গুরুস্থানে ফৌছারাক পর্যন্ত এই নিশায় sarena তাইলে গঞ্জার নিশা বর নিশা না গদির নিশা বর নিশা এই সমস্ত নিশা এই সমস্ত নিশার পাগল গদি গদির নিশার গদির নিশায় যারা পাগল এদেরকে ফেরাউনের গদির কথা শরণ করানি দরকার এদেরকে নমরুদের গদির কথা শরণ করানি দরকার বলেন নমরুদ গদির অধিকারী ছিল কিনা এখন গদি কই আর নমরুদ কই বলেন ফেরাউন গদির অধিকারী ছিল কিনা এখন গদি কই আর ফেরাউন কই চেয়ার রইছে চেয়ারের জায়গায় মেন চলে গেছে সাগরের তলায় চেয়ার রইছে চেয়ারের জায়গায় মেন মেন বুঝুন চেয়ারম্যান চার চেয়ারের জায়গায় মেন চলে গেছে সাগরের তলায় এই সমস্ত গদিওয়ালাদেরকে বর্তমানে যারা গদির ধরছে জনগণের অধিকার আদায়ের চেষ্টায় নাই গদিটা কামড়া ধৈরে রাখার চেষ্টায় এদেরকে নমরুদের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার ফেরাউনের মতো গদিওয়ালা তোয়াল জমাত সত্যিকারে রাখলে শূন্য তোয়াল জমাত যারা সত্যিকারের আহলে সুন্নত জমাতের আকিদা বিশ্বাস হইল সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত অলিয়া উলিয়াগণের চেয়ে রাসুলের যে কোনো সাহাবির মর্যাদা শ্রেষ্ঠ রাসুলের যে কোনো সাহাবির মর্যাদা সমস্ত অলিগণের চেয়ে শ্রেষ্ঠ তো রসুল হজরত তোমার একজন বিশিষ্ট সাহাবিও রাসুলের শ্বশুরও রাসুলের দ্বিতীয় হলিফা খলিফা অর্থ কি হলিফা কোরআন হাদিসের ভাষা আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসন কর্তা আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসন কর্তা দেশ শাসন যারা যারা করে এদের মধ্যে যিনি প্রধান তারে কোরআন হাদিসের ভাষায় বলে হলিফা আল্লাহর রসুল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এই রাষ্ট্র রসুল আর পর থেকে দশ বছর নিজে পরিচালনা করেছেন মদিনা শরীফ গিয়া রসুল একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন এবং দশ বছর পর্যন্ত রসুল নিজেই রাষ্ট্রটা পরিচালনা করছেন তখন রসুল ছিলেন সরাসরি আল্লাহর খলিফা আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান তখন রসুল ছিলেন আল্লাহর খলিফা অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে রাসুলের ইন্তকালের পরে যেহেতু আর নবী রসুল কেউ নাই এই জন্য হজরত আবু বকর সিদ্দিক সরাসরি আল্লাহর পক্ষ থেকে কলিফা না আবু বকর হইলেন রাসুলের পক্ষ থেকে প্রথম কলিফা আবু বকর সিদ্দিক ইন্তকালের পরে রসুলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন হজরত উমর ফারুক ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় প্রধান শাসন কর্তা হজরত উমর যে দেশটা শাসন করতেন এই দেশটা প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল বলেন উমর যে দেশ করতেন দেশটা কত বড় ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান সেই খলিফা উমর এত সাদা সিদা চলতেন অর্ধেকটা পৃথিবী যে শাসন করে তার চাল চলন কেমন ছিল চালচলন কেমন ছিল এটা বোঝার জন্য আগে অন্য একটা ঘটনা একবার খলিফা উমর জনগণকে সরকারি চাদর বিতরণ করলেন বিনামূল্যে রিলিফের চাদর দান করলেন জনগণকে মাথা পিছে একটা এরপরে শুক্রবারে জুমার নমাজের খুতবা দেওয়ার জন্য যখন খলিফা ওমর মিম্মরে দাঁড়াইলেন দেখা গেল প্রধান শাসন কর্তার গায়ে রিলিভের চাদর দুইটা জনগণকে দিছেন একটা নিজের গায়ে দুইটা এক মুসল্লিয়া দ্বারা এক হয় আপনার খুব বাহ শুনব না আপনার জনগণকে একটা দিয়া আপনি কোন অধিকারে জবাব দিতে না পারলে বললেন তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ বর্তমান দুনিয়ার কোনো দেশের শাসন কর্তারে যদি কোন সাধারণ পাবলিকে বলে এত মূল্যবান জামা কাট টাকা দিয়ে বানাইছ কোটি টাকার গাড়ি কাট টাকা দিয়ে কিনছ এতগুলি বিল্ডিং দেশে বিদেশে কার টাকা দিয়ে বানাইছ কইব ধন্যবাদ না দৈন্য কুটা দিব দৈন্যা কোটা দিব খলিফা উমর বলেন তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ তবে দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না আমার ছেলে আব্দুল্লাহ দিবে উমারের ছেলের নাম আবদুল্লাহ যখন তার কাছে জোয়াবের দায়িত্ব গেল ছেলে আবদুল্লাহ কহিলেন আমার বাবা যেভাবে তোমাদেরকে একটা রিলিফের চাদর সরকারি চাদর বিনামূল্যে বিতরণ আমার বাবাও একটা চাদরই গ্রহণ করছেন কিন্তু ঘটনা হইল আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কোন রই নাই যেভাবে অর্ধেকটা পৃথিবী শাসন করে একটা রিলিভের সাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই কেমন জাকজমক ছিল মনে করেন আপনারা না অকল্পনীয় সাদা সিদা কল্পনার বাইরে সাদা সিদা একটা চাদর কমরের উপরে যদি ব্যবহার করে নিচের দিক খালি থাকে কমরের নিচের দিকে ব্যবহার করলে উপরের দিক খালি থাকে এই অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না জন্য আমার বাটের চাদরটা আমার ভাগের চাদরটা আমার বাবার এই দিস ইফিন দা তোমরা রে মাউতি করবা লাগি খলিফা ওমরের মত শাসনকর্তার ঘটনা শুনলে কি বুঝলেন জাগজমক ছিলেন না অকল্পনীয় সাদা ছিলেন অকল্পনীয় সাদা সিদা ছিলেন তিনি খলিফা মনোনীত হওয়ার পরে রাত্রে ঘুরাফেরা কইরা দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা নিজে নিজে ঘুরাফিরা করিয়া বাড়িতে বাড়িতে দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা করতে করতে গিয়া দেখেন গভীর রাতে দেখেন একজন মহিলা মিশামিসি চুলার মধ্যে সাদা ফানি বসে জাল দিতেছে আর তার কতগুলি বাচ্চা চাখানার জন্য কানতেছে আসলে সাদা ফানি জাল দেয় কি খাওয়াইব বাচ্চারা রান্না করতেছি তোমরা ঘুমাও রান্না হইলে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন কে তুমি কি রান্ধ বাচ্চারা মহিলা কয়ে ফরে কই মুখ আমি কে কি রান্দি বাচ্চা খান দেখেন এই কথা ফরে বলবো এর আগে বলতে চাই তুমি কে তোমার তো আমি চিনি না তুমি একজন মুসাফির দেখা যায় আমি শুনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে এ মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না কার কাছে কয় চিন্যা না না চিন্যা না চিন্যা আমি উনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হইল দেশের জনগণের কেউ খানা পাওয়ার বাকি রইল নি কেউ অভাবে উপবাস রইল নি খবর লইত হে খবর লই তো না এক রাষ্ট্র প্রধান হওয়ার যোগ্য না তুমি মুসাফির আইসো আমার খবর লইবার লাগি তোমারে এই দেশের খলিফা দরকার এর ফলে তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা সেই ব্যাপার পরে হবে আগে বলো ওঠো নাকি মহিলা কয় আমার পরিবার মধ্যে উপার্জন রুজি করার মতো একমাত্র লোক আমার স্বামী ছিল তিনি মারা গেছে কয়েকটা এতিম বাচ্চা আছে এরা রুজি করার যোগ্যতা নাই এই কারণে গরখানা নাই খাওয়ার জন্য কানতেছে আমি চুলার মধ্যে সাদা ভানি বসে এজাল দিতেছি কোন রকম আশায় আশায় যদি ঘুমাইয়া যায় অন্তত থইলে ভরে দেখা যাবে কি করা যায় এই কথা শুনে খলিফা উমর গুলামকে সাথে নিয়ে সরকারি খাদ্য গুদামে ঢুকলেন ঢুকে কইলেন আটার বস্তা আমার গাড়ে উঠে দাও গুলামে কয় আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার গাড়ে উঠাইয়া দিব রাষ্ট্রপ্রধানের গাড়ে হলিফর জিজ্ঞাসা করেন এই গুলাম ক্যামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসন কর্তা উমর ছিল সেই দেশের এতিম এতিম মহিলা আর বাচ্চা কেন উহবাসী ক্যামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসন কর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলা কেন রাত্রে উহবাস ছিল এতিম বাচ্চা কেন না খাইয়া ঘুমাইছিল ছিল আল্লাহ তো অবশ্যই কেমতের দিন জিজ্ঞাসা করবেন ক তুই নি জব দিবে কয় না ওদুর এই কথার জব তো আমি দিতে পারতাম না তখন উমর বলেন তাইলে বুজা গেল দায়িত্বটা তর না দায়িত্বটা আমার আমার দায়িত্বটা আমাকেই পালন করতে দে গোলামে আটার বস্তা খলিফা উমরের গাড়ি উঠাই দিল একটা বিধবা মহিলা যদি এক রাত্রে না খাইয়া ঘুমায় এক কয়েকটা এ তিম ছেলে যদি এক রাত্রে ফেটে কিদানিয়া গুমায় এইজন্য যদি খলিফা উমরের হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হয় তাহলে যেই সরকারের দেশে লক্ষ লক্ষ মানুষ উপবাস থাকে এই সরকারের কে আমাদের দিন কোন জবাবদেহিতা নাই জবদেহিতার বয় নাই কেন যে শিক্ষা শিখছে এই শিক্ষার মধ্যে জবাবদেহিতার কোন বয় নাই কথা বুঝে আছি

গত রাতে জেইবেটার কাছে কইছিল এই খলিফা উমর খলিফা হওয়ার যোগ্য না এই লোকটা খলিফা উমর কাহিনীটা বুঝতে পারছেন খলিফা উমর পক্ষ থেকে বিধবা মহিলা এবং এতিম বাচ্চাদের জন্য সরকারি তহবিল থেকে খাদ্য বরাদ্দ করে দেওয়া ইসলামী শাসন ব্যবস্থায় এই শিক্ষা দেয় যেই দেশের সরকার জনগণের উপযোগী খাদ্য সরবরাহের ব্যবস্থা করে করতে পারে না এমন সরকারের জন্য গদি দিয়া দইরা রাখার নাই গদি দিয়া অধিকার নাই শিক্ষা দিয়েছেন হজরত উমর শিক্ষা দিয়েছেন কে হজরত উমর যে সমস্ত মানুষ গদি দখলের লাগি পাগল গদির নিশা গাঞ্জার নিশার থেকে আরো বেশি নরা বলেন কেউ যদি গান খায় নিশা কত কত বছর থাকে একবার গাঁজা খাইলে নিশা কত বছর থাকে দুই চার দুই চার মিনিট নালে দুই এক ঘন্টা একবার গান খাইলে দুই ঘন্টা পরে তিন ঘন্টা পরে চার ঘন্টা পরে নিশায় ছারে তো কিন্তু যারা গদির নিশায় ধরে এরারে শশানঘাটে পৌঁছারাক পর্যন্ত গুরস্তানে পৌঁছারাক পর্যন্ত এই নিশায় ছারে না এলে গাঞ্জার নিশা বড় নিশা না গদির নিশা বড় নিশা এই সমস্ত নিশা এই সমস্ত নেশার পাগল গদি গদির গদির নিশায় যারা পাগল এদেরকে ফেরাউনের গদির কথা স্মরণ করানি দরকার এদেরকে নমরুদ গদির কথা স্মরণ করানি দরকার বলেন নমরুদ গদির অধিকারী ছিল কিনা এখন গদি কই আর নমরুদ কৌ বলেন ফেরাউন গদির অধিকারী ছিল কিনা তখন গদি খুঁজ আর ফেরাউন খুই চেয়ার রয়েছে সাগরের তলায় চেয়ার রয়েছে চেয়ারের জায়গায় চেয়ার মেন চেয়ার রয়েছে চেয়ারের জায়গায় মেন চলে গেছে সাগরের তলায় এই সমস্ত গদিওয়ালা দের বর্তমানে যারা গদির নিশায় যারা ধর্ষে জনগণের অধিকার আদায়ের চেষ্টায় নাই গদিটা তার কামড়ে ধৈরে রাখার চেষ্টায় এদেরকে নমরুদের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার ফেরাউনের মতো গদি